আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য এক গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছেন। আজকের এই ভিডিওতে সে বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বেসরকারি স্কুল কলেজে অ্যাডহক কমিটি গঠনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই নির্দেশনাটি জারি করে। আমি the daily campus পত্রিকা থেকে এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, আওয়ামী সরকারের পতনের পর দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং ও ম্যানেজিং কমিটি ভেঙে দেয় শিক্ষা মন্ত্রণালয়। কমিটিবিহীন প্রায় তিন মাসে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সেই সমস্যা সমাধানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing committee ad hoc committee গঠনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার আঠারো নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সংশ্লিষ্ট বোর্ডগুলোকে এ নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দু হাজার চব্বিশ এর প্রবিধি চৌষট্টি এর আওতায় অ্যাডহক কমিটি গঠনপূর্বক এ অ্যাডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। কমিটি যেভাবে হবে: ক. সভাপতি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, খ. শিক্ষক প্রতিনিধি জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্য থেকে একজন শিক্ষক শিক্ষক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হবেন। গ. অভিভাবক প্রতিনিধি জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক এবং ঘ. সদস্য সচিব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদাধিকার বলে ওই অ্যাডহক কমিটির সদস্য সচিব নির্বাচিত হবেন। দুই, অ্যাডহক কমিটি গঠনের বিষয়ে শিক্ষা বোর্ডের অনুমতি গ্রহণ করতে হবে এবং অনুমতি প্রাপ্তির এক মাসের মধ্যে কমিটি গঠনপূর্বক অনুমোদনের জন্য শিক্ষা বোর্ডে আবেদন করতে হবে। তিন, সভাপতি মনোনয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান স্থানীয় সংসদ সদস্যের সঙ্গে আলোচনা কর্মে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মধ্য থেকে তিনজনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যদের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। চার, শিক্ষা বোর্ড সভাপতি মনোনয়নের জন্য প্রবিধান তিনের অধীন প্রস্তাবিত তিনজনের মধ্য থেকে একজনকে অথবা পরিস্থিতি বিবেচনায় ভিন্ন কোনো ব্যক্তিকে সভাপতি মনোনীত করতে পারেন এবং অ্যাডহক কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করবে। পাঁচ, অ্যাডহক কমিটির মেয়াদ হবে এটি অনুমোদিত হওয়ার তারিখ থেকে ছয় মাস। ছয়, অ্যাডহক কমিটি গঠনের নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হলে পুনরায় অ্যাডহক কমিটি গঠন করা যাবে, তবে তা দুইবারের অধিক নয়। সাত, অ্যাডহক কমিটি যৌক্তিক কারণ ব্যতিরেকে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ব্যতীত উক্ত কমিটির সভাপতি ও সদস্য মণ্ডলী ন্যূনতম পরবর্তী দুই বছরের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের কোনো কমিটির যে কোনো পদের জন্য অযোগ্য বিবেচিত হবেন। আট, অ্যাডহক কমিটিতে কোনো ব্যক্তি পরপর দুইবারের অধিক সভাপতি, শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক সদস্য মনোনীত হতে পারবেন না। নয়, অ্যাডহক কমিটির সভাপতি বা কোনো সদস্য মৃত্যুবরণ করলে বা পদত্যাগ করলে সাত দিনের মধ্যে শিক্ষা বোর্ডকে অবহিত করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নতুন সভাপতি বা সদস্য মনোনয়নের অনুমোদন গ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ শিক্ষা বোর্ডের কাছে প্রস্তাব পাঠাতে হবে। দশ, শিক্ষা বোর্ড উপপ্রবিধান নয়ের অধীন প্রস্তাব প্রাপ্তির পর অনতিবিলম্বে সংশ্লিষ্ট প্রস্তাব অনুমোদন করবে। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আমরা আমাদের এই চ্যানেলে সবসময় সত্য এবং নির্ভুল নিউজগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি, তাই সবসময় সত্য এবং নির্ভুল নিউজ পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখুন। সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।